আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম শ্রীনগর উপজেলার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী দেওলভোগের পশুর হাটে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এখানে হাট বসেছে। আপনারা জানেন এটা হলো দক্ষিণ গেটের মূল ফটক। আমরা প্রবেশ করলাম। আজ আমরা এই হাটে এসেছিলাম আমার প্রিয় দুই বন্ধুর সাথে, সুব্রত মণ্ডল এবং বাহারুল ইসলাম। আপনারা পর্যায়ে তাদেরকে দেখতে পেলেন। এরপরে আমরা আপনাদের গেট হতে ঢুকেই গরুর অবস্থা এখন দেখাবো। খুব বেশি গরু নাই। আজ শুক্রবার, আগামী সোমবার বাংলাদেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে এবং পশু কুরবানি হবে। সেই দিক থেকে আজ শুক্রবার ক্রেতা নেই বললেই চলে, যদিও ছুটির দিন। আসলে আজকে ক্রেতা বেশি হবে এমনটা প্রত্যাশা করেছিলাম, কিন্তু ক্রেতার উপস্থিতি খুবই কম। এখানে গরুর খামারিরা অপেক্ষায় রয়েছেন ক্রেতার জন্য। দেখুন, গরুর উপস্থিতি মোটামুটি ভালো, কিন্তু গরুগুলোর সাইজ অত্যন্ত বড়। এই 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 পাশটাতে অর্থাৎ দক্ষিণ গেটের সাথে ছোট গরু নেই বললেই চলে। এবং গরুর দাম ভালো একটু। আমরা জানি যে দেশের সব কিছুরই দাম যেহেতু বেশি, সুতরাং গরুর দাম যদি আপনি দশ বছর আগে যত ছিল বা পাঁচ বছর আগে যত ছিল ওইভাবে তুলনা করলে হবে না, গরুর দাম কিছুটা বেশি। তো আপনারা দেখলেন মহারাজাকে, অত্যন্ত বড় সাইজ। আমরা আরও কিছু স্পটে যাব, তাই আজ খুব বেশি আপনাদের ভিডিও দেখতে পাবো না, যেহেতু উত্তর এবং পূর্ব কোনাতেও অনেক গরু রয়েছে। ধন্যবাদ।